আমার আলুর ভর্তা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি। আমি আলুর ভর্তা বানাবো। তাইলে আমি আলুটা সিদ্ধ দিয়ে নিই। এখানে আমার পেঁয়াজ আছে, শুকনা মরিচ, ধনে পাতা আর সরিষার তেল দিয়ে আমি ভর্তাটা বানাবো। আসুন তাইলে আমরা আলুটা সিদ্ধ করে নিই। আমার আলুগুলা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। নামিয়ে একটা তাওয়া বসাই দিব, দিয়ে আলুর পানিটা টানিয়ে নিব। আসুন তাইলে আমি একটা তাওয়া বসাই দিই, যাতে আলুর পানিটা চলে যায়, সেই জন্য আমি তাওয়াতে দিব। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। তাওয়াটা গরম হয়ে গেছে, আমি আলুগুলা দিয়ে দিচ্ছি। আলুতে একদম পানি রাখা যাবে না, পানি রাখলে কিন্তু খেতে ভালো লাগবে না। আপনারা এভাবে পানিটা টানিয়ে নেবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। আমি সবটি আলু দিয়ে দিচ্ছি। আমি আস্তে আস্তে পানিটা টানিয়ে নিই, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। দেখেন কিভাবে পানি বেরোচ্ছে আলু থেকে। এই পানিটা চলে গেলে খেতে ভালো লাগবে। আরও বেরোক পানি, তারপর আমি উল্টিয়ে দিব। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি আলুটা একটু উল্টিয়ে দিই, পুরা পুরা হবে, খেতেও ভালো লাগবে, ভালো একটা ফ্লেভারও আসবে। আপনারা এভাবে করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগে। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। দেখেন আমার আলুগুলা পানি টেনে গেছে, আমি নামিয়ে নিই। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন আপনারা। মরিচগুলা টেলে নিব। আমি খুব বেশি জাল দিব না, একদম অল্প পরিমাণে। আস্তে আস্তে মরিচগুলা টেলে নিই, তারপর আলুগুলা ছিলে ভর্তাটা মাখিয়ে নিব। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। এখানে আমি আলুগুলা ছিলে নিছি, পেঁয়াজ সুন্দর করে কেটে নিছি, যে গোল গোল করে, আর ধনে পাতা, শুকনা মরিচ ভেজে নিছি। এখন আমি ভর্তাটা মাখিয়ে নিই, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আপনাদের সামনে না মাখালে আপনাদের ভালো লাগবে না। আমি লবণটা দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা একটু নরম করে নেই, তারপর সবগুলা দিয়ে আমি মাখিয়ে নিব। ধনে পাতা, এই যে শুকনা মরিচটা, হাতটা জ্বলবে কিন্তু না মাখালে ভালো লাগবে না। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। এভাবে আপনারা ভর্তাটা বানাবেন, দেখবেন খুবই ভালো লাগে। এই যে এটা এভাবে খাওয়া যায়, কোনো সমস্যা হয় না। আমি এখন সরিষার তেলটা দিয়ে দিব।
আপনারা ঘিও দিতে পারেন, কিন্তু আমি সরিষার তেল দিয়ে আলুর ভর্তা আমার খুব ভালো লাগে। এই যে মাখানোটা একটা দেখিয়ে দিলাম। এখন আমি মাখিয়ে পরিবেশন করব আপনাদের সামনে, সে পর্যন্ত সাথেই থাকবেন। আমার আলুর ভর্তা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।